পাঁচটা পাঁচটা 10টা ইউটিউব চ্যানেলের নাম বলতে যাচ্ছি কিংবা সাজেস্ট করতে যাচ্ছি, যেখান থেকে আপনারা খুব সহজে ইংরেজি শিখতে পারবেন এবং খুব ইফেক্টিভলি ইংরেজি শিখতে পারবেন, যে চ্যানেলগুলোকে আমি নিজেও আসলে ফলো করি। এখন পাঁচটা পাঁচটা কেন? পাঁচটা চ্যানেল একদম বিগিনার্সদের জন্য, যারা ইংরেজি শিখবেন ভাবছেন কিংবা ইংরেজি শিখতে চাইছেন, মানে বেসিক থেকে শুরু করবেন। আর বাকি পাঁচটা যারা মোটামুটি ইংরেজি জানেন, এখন ইংরেজিকে আরো শিখতে যাচ্ছেন কিংবা আপনি ইংরেজি প্র্যাকটিস করতে যাচ্ছেন, মানে অ্যাডভান্সড লার্নার্স যারা আছেন তাদের জন্য। তাহলে আর বক বক না করি, চলুন শুরু করা যাক। প্রথমে না হয় বিগিনার্সদের যে পাঁচটা চ্যানেল আছে সেগুলো দিয়েই শুরু করা যাক। The first one is Easy English. এইখানে কার্টুন থেকে আপনারা প্রতিদিনের লাইফে যা যা ইংরেজি লাগে সে সবকিছু শিখতে পারবেন খুব সহজে। মানে ধরেন রেস্টুরেন্টে বসলে আপনি কিভাবে ইংরেজিতে কথা বলবেন, কিংবা আপনি যদি বাইরে থাকেন মানে সেখানে কিভাবে কথা বলবেন, ওয়েদার নিয়ে কিভাবে কথা বলবেন, আলাদা আলাদা সিনারির ওপরে ভিডিও আছে, যেগুলো একদম বেসিক যারা আছেন তাদের জন্য খুবই খুবই impactful. The next one is POC English, মানে পিস অফ কেক ইংলিশ। এটাও আমার অনেক পছন্দের একটা চ্যানেল। এইখানে প্রায় লং ভিডিও আপলোড হয়, আবার শর্ট ভিডিও আপলোড হয়, এবং যে কথা বলে মানে এটার যে অনার, বেশ ভালো ইংরেজি পড়ায় এবং খুব মজা করে ইংরেজি শেখায়। সো যারা বিগিনার আছেন তাদের জন্য এই চ্যানেলটা মাস্ট, আপনি খুব সহজে এবং ফানি ওয়েতে ইংরেজি শিখতে পারবেন। And number 3, Alina Rise Life. উনি আসলে একজন ইন্ডিয়ান ইউটিউবার এবং ইন্ডিয়াতে বেশ জনপ্রিয়। ইংরেজি টিপস এন্ড ট্রিক্স নিয়ে অনেক কথা বলে। সো উনি যে গাইডলাইনগুলো দেয় বা যেই টিপস এন্ড ট্রিক্স নিয়ে কথা বলে সেগুলো আপনাদের অবশ্যই অবশ্যই কাজে দিবে। সো আমার মনে হয় এই চ্যানেলটাকে আপনাদের ফলো করা উচিত, তাই না? Okay, now let's move to the fourth one. The fourth number channel is English Speaking Success. এইখানকার যে ইউটিউবার আছে বা যে ভদ্রলোক আছেন কিথ, ওনাকে আমার অনেক পছন্দ হয়। উনি আসলে মেইনলি আইএলটিএস এর স্পিকিং পার্টটা নিয়ে কাজ করে, কিন্তু যারা ইংরেজি শিখতে যাচ্ছেন তারা সবাই আসলে ওনাকে ফলো করতে পারেন। ওনার যে কথার স্টাইল, কথার ধরন আসলে অনেক ভালো। আমি মাঝে মধ্যে শুধুমাত্র ওনার কথার স্টাইলটাকে ফলো করে ওনার মতো করে কথা বলা ট্রাই করতাম। সো আপনারাও সেই চেষ্টাটা করতে পারেন, খুব সফটলি, খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলে উনি। Okay, the last one, number 5, learn English with movie series. So movie series থেকেও যে এত ভালো ইংরেজি শেখা যায়, এটা আসলে এই চ্যানেলটা না দেখলে বোঝা যাবে না। আপনি ভাবুন তো, আপনার কোনো একটা ফেভারিট মুভি, ইংলিশ মুভি আর কি, বা কার্টুন, সেইটা নিয়ে কেউ যদি আপনাকে একটু ইংরেজি শিখিয়ে দেয়, বুঝিয়ে দেয়, ওয়ার্ডগুলোকে পরিচয় করিয়ে দেয়, সেন্টেন্সগুলোকে পরিচয় করিয়ে দেয়, কত ভালো হয় না? সো এইভাবেই আসলে কাজ করে এই চ্যানেলটা। এই চ্যানেল থেকে আপনি বিভিন্ন মুভির ক্লিপ থেকেও ইংরেজি শিখতে পারবেন।
আমার মতো যারা মুভি ফ্রিক আছেন কিংবা মুভি লাভার আছেন তাদের জন্য তো এই চ্যানেলটা অবশ্যই মাস্ট, তাই না? আপনারা এইটাকে অবশ্যই ফলো করে রাখবেন। Now let's move to the advanced 5 channels. আচ্ছা, এখন 5টা অ্যাডভান্স চ্যানেলস নিয়ে কথা বলবো। ওই যে বলেছিলাম যারা ইংরেজি মোটামুটি পারেন কিংবা আরো শিখতে চান, আরো প্র্যাকটিস করতে চান, তারা এই পরের 5টাকে ফলো করতে পারেন, কিংবা আপনি চাইলে আসলে সবগুলোকে ফলো করতে পারেন। দিন শেষে তো সবই ইংরেজি, তাই না? Okay, number 1, English with Lucy. লুসিকে আমার অনেক ভালো লাগে আসলে, মানে উনি তো ভালো ইংরেজি পড়াই, খুব ভালো কথাও বলে, খুব সফটলি খুব সুন্দর করে কথা বলে, প্লাস উনি মানে অনেক সুন্দর। সো ওনার সৌন্দর্য দেখার জন্য হলেও আসলে আপনাদের ভিডিও দেখা উচিত। মানে আমি আসলে ওনার সবকিছু আমার ভালো লাগতো একসময়, ইংরেজি বুঝি আর না বুঝি মানে তাকিয়ে তাকিয়ে দেখতাম। ইংরেজিও বেশ ভালো পারে, অনেক স্কিলস, অনেক লার্নড একটা মানুষ। সো আপনারা ওনাকেও অবশ্যই অবশ্যই ফলো করবেন। অ্যান্ড নাম্বার 2, লিঙ্গুয়া মারিনা। উনিও আসলে লুসির মতো বেশ ভালো, অনেক বছর যাবত ইংরেজি পড়ায়, অনেক মানে লম্বা ক্যারিয়ার যাবত উনি ইংরেজি নিয়ে কাজ করছেন। সো উনিও বেশ ভালো পড়ায়, আইএলটিএস এর কিংবা আইএলটিএস এর বাইরের স্পোকেন নিয়ে বিভিন্ন জিনিস নিয়ে উনি কাজ করে এবং আপনারা ওনাকে ফলো করবেন, ওনার কাছ থেকেও অনেক কিছু শেখার আছে। নাম্বার 3, পেপ টক ইন্ডিয়া। এটাকে আমি আগে প্রচুর ফলো করতাম, এখনো অনেক সময় সামনে ভিডিও চলে আসে আমি দেখি। ওরা মেইনলি আসলে আপনার মোটিভেশনাল বিষয়বস্তু কিংবা এই যে পাবলিক স্পিকিং নিয়ে ওনারা কাজ করে, বাট পুরো সবকিছু আসলে ইংরেজিতে। তার মানে আপনার ইংরেজি শেখা হয়ে যাবে, public speaking, communication skill, presentation, এই জিনিসগুলোতেও আসলে আপনার ইমপ্রুভমেন্ট আসবে বা আপনি শিখে ফেলবেন। সো ইংরেজিও শেখা হয়ে গেল, অন্যান্য আরো অনেক স্কিল শেখা হয়ে গেল। এই চ্যানেলটা অবশ্যই ফলো করতে হবে, ওরা বেশ ভালো, মানে এখানে যে কজন টিচার আছে সবাই আসলে অনেক ভালো কাজ করে। And now number 4, Mad English TV. মানে ওনার চ্যানেলের নামের মতো উনিও একটু ম্যাডই। ম্যাড কেন বললাম, উনি আসলে বিভিন্ন সময় এইখানে ওইখানে গিয়ে ছোট ছোট ক্লিপ করে কিংবা ভিডিও করে আসলে ইংরেজি শেখানোর ট্রাই করে, যেটা আসলে বেশ উপভোগ্য, মানে আপনি এনজয় করবেন। উনি কোথাও একটা যাচ্ছে, ছোট একটা ওয়ার্ড শেয়ার করছে বা অন্য কোনো সেন্টেন্স শেয়ার করছে, মানে যেগুলো আসলে অন্য টিচাররা শেয়ার করে না। তো আপনি ডিফারেন্ট কিছু শিখতে চাইলে ওনার কাছ থেকেই শিখতে হবে। Okay, and the last one, number 5, Antonio Parlati. Antonio Parlati, ওর বাবা কি নাম আসলে মুখে নেওয়া যাচ্ছে, অ্যান্টোনিও পারলাটি। উনি আসলে বেশ ইংরেজি পড়ে এবং ওনার অ্যাকসেন্ট, ওনার প্রনাউন্সিয়েশন খুব ভালো। এবং করোনার সময় যারা ইংরেজি ভিডিও দেখেছেন তাকে অলরেডি অনেকে চেনেন। সো খুব ফেমাস আসলে ইংরেজি টিচার হিসেবে অনেক নাম ওনার। ওনাকে আপনারা ফলো করতে পারেন, বেশ ইংরেজি ভালো পড়ায় এবং আমিও ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি। সো এই যে 10টা চ্যানেল বললাম, পাঁচটা পাঁচটা চ্যানেল, 5টা বিগিনার্সদের জন্য, 5টা অ্যাডভান্স লার্নার্সদের জন্য, সবগুলো চ্যানেলকে আসলে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি আপনি ইংরেজি শিখতে চান। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। english metaphor এর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।